পুঁইশাক মোটা তাজাকরণ পদ্ধতি সহ আজকে নতুন এক খাদ্য ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাই বুঝতে পারবেন কি এমন খাদ্য আজকের এই ভিডিওতে নতুনভাবে অ্যাড হচ্ছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পুঁইশাক মোটা তাজাকরণ পদ্ধতি। আমি এতদিন আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে আমি নতুন একটি খাদ্য দিতে যাচ্ছি এবং কেন দিতে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে যারা এই জিনিসগুলো আশা করছে তাদের জন্য অনেক উপকারে আসবে। তো চলেন, আমার ঘরে থাকা পুঁইশাকের আপডেটের সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করছি যে আজকে এবং আমার এই জীবনে প্রথম আমি আপনাদের সাথে এই জিনিসটি শেয়ার করতে যাচ্ছি। আমি নিজে এই কাজ আরও আগেও করেছি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলেন, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। খাদ্যটি দেখানোর আগে আমি আমার ঘরে থাকা পুঁইশাকগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। শুক্রে আলহামদুলিল্লাহ, আপনারা যদি দেখতে পান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আকাশ ছুঁয়ে গিয়েছে আমার এই পুঁইশাক। একদম ছোঁয়া ছোঁয়া কনজারভেটরির রুফ যে জিনিসটি ছাদ, সেই ছাদও ধরে ফেলতে চাচ্ছে, যার কারণে আমি কিন্তু যে কাজটি করেছি, এই যে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই যে আমি মাথাগুলো ভেঙে দিয়েছি গতকালকে। আমি আরও একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, এই যে দেখেন মাথাগুলো ভেঙে দিয়েছি গতকালকে, কারণ একদম ছাদকে ক্যাচ করে ফেলেছে। আর পুঁই শাকের যে অবস্থা আপনারা নিজেরাই যদি একটু দেখেন অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মাশাল্লাহ না বলে যাবেন না যারাই ভিডিওটি দেখছেন, শুধু একটু ডোগা পাতাগুলো দেখার চেষ্টা করেন। আর কত বড় বড় ডোগা পাতা হয়েছে একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। এই যে পটটি, এই পটটি আমি আমার কনজারভেটরির একটি পাশে রেখেছি, যেখানে আমার রেড কালারের সোফাটি থাকে। আপনারা অনেকেই যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন। সো কনজারভেটরির একটি পাশে হচ্ছে আমি এই সবুজ পুঁইশাকের পটটি রেখেছি। তো এই হচ্ছে অবস্থা। এরপর কনজারভেটরির আরও একটি পাশে আমার আরও একটি পট আছে, আপনারা সবাই জানেন, যেখানে হচ্ছে লাল ডগার পুঁইশাক। এই যে দেখতে পাচ্ছেন লাল ডগার পুঁইশাক, অসাধারণ অসাধারণ, এত মোটা মোটা ডগা পাতা হয়েছে। আর আমি যে কি পরিমাণ খেয়েছি এখান থেকে সেটা আর বলেও আসলে বোঝানো যাবে না, বোঝানো মুশকিল, অনেক বেশি হয়েছে। আর কিভাবে মোটা তাজা করবেন, কিভাবে বাগ কিলার দিবেন, কিভাবে পাতাগুলো এত ওয়েলি শাইনি রাখবেন, তার প্রতিটি স্টেপ বাই স্টেপ, পর্ব বাই পর্ব আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর আমার 5 লিটারের তেলের গ্যালনে আমি দুটি পুঁইশাকের গাছ দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আলহামদুলিল্লাহ এই গাছগুলো দেখেন কত বেশি হেলদি হয়ে উঠেছে। এই যে আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, এই যে তো এই যে গাছগুলো, এই যে পাতা, একটি কিন্তু কোনো বাঘ খায়নি। এখানে আমারই চোখের সামনে দুটি মাছি বসেছিল, আমি মাছিটিকে একটি থাপ্পড় দিতে গিয়েছি, আমার নখ লেগে কেটে গেছে। আর এই যে যদি একটু লক্ষ্য করেন, এই যে পাতার গায়ে আপনার তিনটি লাল ছিটা পড়েছে, কারণ আমি গত 20 দিন হয়ে যায়, তারও বেশি হবে, কোনো প্রকারের যত্ন করি না, কারণ গার্ডেনে এত বেশি গাছপালা হয়েছে, চতুর্দিকে লাউ, কুমড়া, সিম, করলা এবং বেগুন দিয়ে ভরা, সেগুলো যত্ন করতে করতে আসলে আমি এগুলো একদমই নজর দিতে পারছি না। এতে কোনো বাগ কিলার, রসুনের যে বাগ কিলারটি আমি বানাই ম্যাজিক দ্রবণ, সেটাও দিতে পারছি না। তাই এই যে দেখেন আমারই চোখের সামনে এখানে কিন্তু মাছি বসেছে, আমি নিজে দেখেছি ব্লু মাছি, সেইগুলো কিন্তু স্পট করেছে। আর এই কনজারভেটরিতে এত বেশি গরম হয়, আর গরম হওয়ার কারণে মশা মাছিও অনেক বেশি পরিমাণে চলে আসে। শুধু এই উইন্ডো সেলে আমি কিছু মাছি এবং মৌমাছি রেখেছি। আজকে আমার এই কনজারভেটরির তাপমাত্রা হয়েছিল 39.5, সো 39.5 ডিগ্রি, যার কারণে আমার কনজারভেটরিতে অনেক বেশি, অনেক বেশি মশা মাছি আনাগানা করছিল ওই যে কর্নারটি, সেই কর্নারটিতে। তো গরমের তাপে যা হয়েছে, আমার এই মাছিগুলো মরে এই যে উইন্ডো সেলে দেখেন পড়ে আছে, আমি ক্লিন করিনি, শুধু ভিডিওতে দেখাবো বলে। তো আলহামদুলিল্লাহ, চলেন আজকে এই প্রথম আমি পুঁইশাক গাছে কি খাদ্য দিতে যাচ্ছি, কেন দিতে যাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা আর কিছু না, আজকে আমি এই পুঁইশাক গাছে নতুন ইন্ট্রোডিউস করব ভাতের মাড়। ভাতের মাড় বলতে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এখানে কোন ভাতের মাড়টি আমি দিতে যাচ্ছি। ভাত রান্নার পর আপনারা যে মাড়টি গালেন সেটা হচ্ছে একদমই পিউরিফাইড একটি ভাতের মাড়। তো সেটা আমি দিচ্ছি না, কারণ পুঁইশাক গাছে কিন্তু আমাদের ফল ফুলের কোনো প্রয়োজন নেই, তাই না? এটা হচ্ছে ভাত বসানোর পর আমি বরাবরই রাইস কুকারে ভাত করি। শুধু আমি যেই দিন গাছে ভাতের মাড় ব্যবহার করব সেদিন আমি কিছুটা চাল সেদ্ধ করে পানিটা ব্যবহার করি মাড় হিসেবে। কারণ হচ্ছে রাইস কুকারেই ভাত খাওয়া হয়, আমি পাতিলে এক্সট্রা চাল পানি দিয়ে ভাত রান্না করতে কখনোই পারি না, কোনোদিন করিও নি। সো আমি জানি না আবার মারটিও গালতে হয়, তো সেটা আসলে সম্ভব না আমার জন্য, তাই সেটা করি না। তো আমি যখন ভাতটি বসিয়েছি, যখন তিনটি বলক হয়েছে, ভাত সম্পূর্ণ কুক হয়নি, আমি সেই পানিটি নিয়েছি, সেই ভাতের মাড়। কারণ পুরোপুরি ভাতের মাড়টি দিতে গেলে এত বেশি পুষ্টিগুণ মিনারেলস চলে আসবে যে এই পুঁইশাকে আমাদের অনেক বেশি ফলন চলে আসবে। আমি অনেক বেশি ফলন চাচ্ছি না, খুবই সামান্য। আর সেটা কি চলেন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
সেটা আসলে কিছুই না, সেটা হচ্ছে পুঁইশাকের বীজ। এই যে আমি একটু দেখাচ্ছি, একে হচ্ছে অনেকেই মেচুরি বলে, যশোরে আমার শ্বশুরবাড়ি। সো আমার হাজব্যান্ডের এই বীজটি অনেক বেশি পছন্দ, বড় বড় মাছ দিয়ে খাওয়ার জন্য। সো এই যে বীজগুলো, এগুলো সময় মতন আসে, কিন্তু সময়ের আগে যদি আনতে চান এতে আপনাকে কিছুটা মিনারেলস, ভিটামিনস দিতে হবে, কিছুটা পটাশিয়াম দিতে হবে। আমি কখনোই চাই না পুঁইশাক গাছে বীজ হোক পুরো সামার ভরে, এন্ড সামারে গিয়ে নভেম্বর ডিসেম্বরে যদি বীজ হয় সেগুলোকে আমি গাছের বীজ বানানোর জন্য রেখে দিই, কিন্তু খাওয়ার জন্য আমি কখনোই বীজ করি না। আর এটি একটি নির্দিষ্ট সময়ে আসে, তাই না? কিন্তু আপনারা যদি চান যে এই বীজটিকে বানাবেন, যেমন আমার হাজব্যান্ডের পছন্দ, তাই আমি এই বীজটিকে বানানোর জন্য, এই যে আপনারা হয়তো বা বিলিভ করবেন না, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে দেখেন, লাস্ট উইকের আগের উইকে আমি যখন একটু ভাতের মার দিয়েছিলাম, এই যে বীজ শুরু হয়েছে, পরে আমি কি করলাম, ভেঙে দিয়েছি, কারণ আমার কিন্তু এখন এই বীজের প্রয়োজন নেই, প্রয়োজন হবে আমার ডিসেম্বর মাসে বীজ কালেক্ট করার জন্য। এখন শুধু সামার ভরে আমি খাবো ডগা পাতা, এটাই হচ্ছে আমার ইচ্ছে। কিন্তু আমার হাজব্যান্ড আসলে পুঁইশাকের বীজ দিয়ে যদি মাছ রান্না করা হয় সে ভীষণ পছন্দ করে, তাই চিন্তা করলাম যে it's okay, আমি তার জন্য এইটুকু বানিয়ে দিচ্ছি। কিন্তু এইটা বানানোর জন্য আপনাদের কিন্তু এক্সট্রা পটাশ আর মিনারেলস, ভিটামিন এবং ভিটামিন যে B12 রয়েছে আমাদের ভাতের মারে কিন্তু ভিটামিন B12 রয়েছে। আপনারা যারা রেগুলার gardening করেন তারা তো সবাই জানেন। তো সেই জিনিসটি ছাড়া বা পটাশ ছাড়া কিন্তু গাছের বাচ্চা বা ফুলমূল ফোটানো একটু মুশকিল, তাই আমাকে এই পদ্ধতি অবলম্বন করতে হলো। তো দেখলেন তো যে আমরা যদি চাই আমরা ভ্যারাইটিস চিন্তা করে গাছের ভ্যারাইটিস রূপ দিতে পারি। আপনারা যদি শুধু ডগা পাতা খেতে চান, এই যে দেখতে পাচ্ছেন আকাশ ছুঁয়ে গেছে, যদি শুধু ডগা পাতা খেতে চান তাহলে শুধুই আপনারা চাল ধোয়ার পানিটি ব্যবহার করবেন, এছাড়া তেমন কিছুর প্রয়োজন নেই। আর ডাল ধোয়ার পানি আমি এর আগে অনেকবার বলেছি আপনাদের যে আমি শুধু এই জিনিসগুলো দিয়ে আমার পুঁইশাকের এতটা বৃদ্ধি করি। আর মাসে একবার আপনারা ম্যাজিক দ্রবণ যেটি সেটি স্প্রে করে দিবেন, অথবা আপনারা একটু বেবি ওয়াইপস দিয়ে আপনাদের পাতাগুলোকে একটু ক্লিন করে রাখবেন, এতে করে ঠিক এতটাই চমৎকার শাইনি লাগবে। আর যদি কারো পুঁইশাকের বীজ খেতে ইচ্ছা হয় তাহলে আপনারা অবশ্যই এই খাদ্যটি ব্যবহার করবেন সপ্তাহে একদিন, ভাতের মার সপ্তাহে একদিন। না হয়তো আপনারা যদি প্রতিদিন ব্যবহার করেন আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না, পুঁইশাক বীজ দিয়ে ভরে যাবে। সো আপনাদের যদি পছন্দ হয় আপনারা এভরিডে ভাতের মারও ব্যবহার করতে পারেন। যারা প্রতিদিন চাল সেদ্ধ করে ভাত বানান তারা প্রতিদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বিশেষ করে লাউ গাছে যদি ব্যবহার করেন এতে করে বাম্পার ফলন আপনারা পাবেন। আশা রাখছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পুঁইশাক গাছে নতুন খাদ্য কার কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে একবারেই ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।